আরে আপনি স্বপন খান না?
হ্যাঁ জি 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 আমি,
ভাইয়া আমি তো আপনার ভিডিও দেখি, ব্লগগুলো দেখি, আপনি তো ট্যাটু করেন সাইদুল ভাইয়ের ওখানে, এই ভিডিওগুলো দেখেই তো আসলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি সাইদুল ভাইয়ের দোকানে ভিডিও করি। ভালো আছেন?
হ্যাঁ, তো আমি তো আজকে ট্যাটু করার জন্য আসলাম, চলেন যাই।
ট্যাটু করার জন্য আসছে, ব্যাড লাক।
হ্যাঁ,
আসেন, ঘটনা কি ঘটতেছে আসেন। এই যে সাইদুল ভাইয়ের দোকান এটা, আসেন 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 আসেন। এই সাইদুল ভাই, কি আপনি উল্টা পাল্টা আকাম করছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি তো আপনার ট্যাটু
ওয়ালাইকুম আসসালাম।
এই এখানে আসেন, এই যে
ভিডিও দেখে আসলাম, আমি তো ট্যাটু করার জন্য আসলাম।
ট্যাটু মানে নাউজুবিল্লাহ।
শোনেন শোনেন শোনেন, ঘটনা কই না
সি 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 সি, আমি বলে ট্যাটু,
ভাই, কয়টা মেয়ের জীবন নষ্ট করছেন? এই মেয়ের জীবন নষ্ট করতে আসছেন ভাই আপনি?
না না, জীবন নষ্ট মানে আমি তো ট্যাটু করার জন্য আসছি।
মেয়ে
আমাদের এখানে কোনো ট্যাটু করা হয় না।
না না না, আপনি আমার ভিডিও দেখছেন না?
হ্যাঁ, ট্যাটুর ভিডিও দেখেই তো আসলাম।
আচ্ছা দেখেন, সে ট্যাটু ভিডিও করছে, কত বছর আগে ভিডিও করছেন সেটা দেখেন একা ভাই। ঘটনা কি আপনাদের?
ছয় সাত বছর আগের ভিডিও দেখছেন?
ছয় সাত বছর আগে আমি ভিডিও করছি, ট্যাটু করতো, এখন তো সে ট্যাটু করে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিছু বলেন না কে ভাই?
শুধুমাত্র রিমুভ করা হয়।
আপনি এখন ট্যাটু করেন না?
না না না, শুধু রিমুভ, লক করো।
ও আচ্ছা, আর রিমুভ ছাড়া আর কি কি কাজ করা হয় আপনার
ভাই কি কি কাজ করেন এই আপুরে বলে দেন ভাই।
আর যেমন আপনি তিল ট্যাটু করছেন, এটা রিমুভ করাটা খুবই জরুরি, এটা রিমুভ করে ফেলেন।
এখানে?
আর আমাদের ওই ভিডিও যেটা দেখছেন ছয় সাত বছর আগের ভিডিও, এখন আমাদের কোনো ট্যাটু করা হয় না, শুধুমাত্র রিমুভ করা হয়। মেস্তা রিমুভ করা হয় গ্যারান্টি সহকারে, তিল আঁচিল রিমুভ করা হয়, মুখের ব্রণের গর্ত, ব্রণের দাগ রিমুভ করা হয়, যাদের যাদের ঠোঁট কালো জন্মগত বা লিপস্টিকের জন্য ওইটা লিপ লেজার করা হয়, কালার না, কালার থাকে না, কালারগুলো ভুলা ভুয়া। আর আইব্রু, অনেকেরই আইব্রু ট্যাটু করে, ওটাকে আইব্রু মাইক্রো ব্লেডিং বলে চালায় দেয়, ওটা কিন্তু আইব্রু ট্যাটু। তো ওগুলো করবেন না, করলে আমাদের কাছে ওটা মুছে ফেলার পুরো ব্যবস্থা আছে।
ভাই আপু তো অনেক আশা নিয়ে আসছে, কিছু একটা করেন।
না না, কিছু একটা করার জন্য না, আমাদের এখানে কোনো ধরনের ট্যাটু করা হয় না, এর জন্য আমি খুবই ক্ষমা দৃষ্টি দিয়ে দেখতেছি।
আচ্ছা আপনি ট্যাটু, আচ্ছা আপনি ট্যাটু করতে কেন আসলেন আপনি?
মানে আমি তো আপনাদের ভিডিওগুলো দেখছি, অনেক ভালো লাগছে এই জন্য।
এটা তো আর সাত বছর আগে, আট বছর আগের ভিডিও, ট্যাটুর ভিডিও।
তো আমি তো ওই সনটা দেখি না যে কত বছর আগের ভিডিও, তো
এখন ট্যাটু করে আপনি কি করবেন এটা বলেন।
শখের বশতে আমি করতে যাচ্ছিলাম। তো ভাইয়ার কথা শুনে আসলে মনে হলো আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে ট্যাটু করা আসলেই হারাম।
আচ্ছা আচ্ছা, হারাম আপনি তো, আপনি তো এখন জানলেন।
আপনারা
আচ্ছা ভাই, ট্যাটু করলে কি কি ক্ষতি হবে এটা বলে দেন।
রক্ত দিতে পারবেন না, স্কিন ক্যান্সার হতে পারে, স্কিন ডিজিজ হতে পারে, আর সমাজে তো মুখই দেখাতে পারবেন না, নামাজ রোজা গোসল কিছুই হবে না, যেই কারণে আর বিয়ে তো হবেই না।
এক, দুই, বিয়েও হতে পারে না। আচ্ছা বিয়ে হবে না, কারণ বিয়ে হবে না। এই যে আপু, আপুর বিয়ে হবে না।
হুম
হ্যাঁ, বয়ফ্রেন্ড আছে আপনার?
না, আমার বয়ফ্রেন্ড নেই।
আমরা আমাদের বোনকে সরাসরি একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে ফেলবো।
বয়ফ্রেন্ড নেই, তার মানে ভাই ট্যাটু করলে তো বয়ফ্রেন্ডও থাকে না বলা হয় ভাই।
না থাকে, বয়ফ্রেন্ড থাকে, বয়ফ্রেন্ড থাকে।
আচ্ছা আপনি এখন ট্যাটু বাদে আর কি কাজ করবেন? ট্যাটু তো করা হয় না এখানে,
তো স্কিনের যা মেস্তার কথা বললো ওগুলার কাজ করাতে বললো।
আপুর মুখে কিছু পিগমেন্টেশন আছে, ওগুলো আমরা ঠিক করে দিব
হ্যাঁ,
মানে একটু সুন্দর হইব, সে তো শুটিং করে নারী নায়িকা না, সেই নায়িকা হতে চায় আর কি, তো একটু ফর্সা করা যায় এরকম কিছু আছে?
ইনশাল্লাহ। আমার আপু যথেষ্ট সুন্দর, আরো সুন্দর হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, ফর্সা না, আপনার ওই পিগমেন্টগুলো ঠিক করে ফেলা যাবে, ওগুলো করলে আমার আপুকে আরো সুন্দর দেখা যাবে।
হুম। আচ্ছা আপনার একটা মেশিন আছে বলে যারা মোটা তারা চিকন করা যায়, নাই বোম্বাই নায়িকা মেয়েদের না?
ওইটা শুধু ছেলেদের জন্য না, মেয়েদের অপশনটা নাই, কারণ এটা আসলে হয় না অ্যাকচুয়ালি, শুধু ছেলেদের হয়। যে আপনি তো স্লিম হয়ে গেলেন, সিক্স প্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ইয়া এত আশা নিয়ে আসছেন, কোনো আশাই তো পূর্ণ হলো না, এখন কি করবেন? আপনি তো কিছুই সবকিছু ওকে।
পিগমেন্টেশন থেরাপিটা দিয়ে দিব শুধু আমি।
এটা কেমন খরচ হবে?
এটা খরচটা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে zero one nine two zero eight one two six nine eight. আমি আবারও বলছি zero one nine two zero eight one two six nine eight. ওখানে হোয়াটসঅ্যাপ করবেন। ইমো চা ইমো অফ করে দিছি, বিরক্ত হয়ে মানুষ খুব কুপ্রস্তাব দেয়, বিয়ে শাদী করতে চায় আমাকে।
আপনার বিয়ে করতে চায় না?
হ্যাঁ, আমাকে বিয়ে করতে চায় অনেক মেয়েরা।
আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি আমার তো বউ বাচ্চা, সেটা জেনেও তারা second wife, third wife, fourth wife হইতে চায়, কিন্তু আমি এই ধরনের অপশন রাখি নাই।
ইসলামিক দৃষ্টিকোণ থেকে তো চারটা বিয়ে করা যায়।
আমি আমি এটা হোক, আমি এই ব্যাপারে ইন্টারেস্ট না।
হ্যাঁ এক মিনিট এক মিনিট এক মিনিট, ভাইয়াকে কেমন লাগে আপনার? অনেস্টলি বলেন।
আর ভাইয়া তো ভাইয়াই, ভাইয়াকে ভালো লাগে।
ভাইয়া সিঙ্গেল সিঙ্গেল কেমন লাগে?
ও, ভাইয়া কি সিঙ্গেল? নো
হ্যাঁ এখনো সিঙ্গেল।
না না না, আমার দুই বাচ্চা আছে।
আচ্ছা সমস্যা নাই, সিঙ্গেল তো, তারপরে সিঙ্গেল।
না, ভাইয়া অনেক ফ্রি মাইন্ডের মানুষ। আপনারা যারা ট্যাটু রিমুভ করতে চান, মেস্তা বা হচ্ছে আরো মুখের ব্রণ সমস্যা, সবাই ভাইয়ার এখানে আসতে পারেন।
মুখের ব্রণ, ব্রণের সমস্যা,
আশা করি খুব ভালো একটা সার্ভিস পাবেন।
কি কোন পিক অফ করো।
আর ভাইয়া তো আপনাদের জন্য বিশাল একটা ধামাকা অফার দিয়েই রাখছে, আপনারা অবশ্যই আসবেন ভাইয়ার এখানে।
আর আর আপু অনেক আশা নিয়ে আসছিল, সে ট্যাটু করতে আসছিল, কত আশা নিয়ে আসছিল, আশা একটা হয় নাই নাকি?
না, আমি আশা নিয়ে আসছিলাম, কিন্তু আমি জানতাম না। ভাইয়ার কাছে শোনার পর যখন জানলাম তখন আসলে আমাদের ট্যাটু করা উচিত না। এটাতে ভাইয়া যেমন বললো আমরা ব্লাড দিতে পারবো না, আমরা জানাজায় শরিক হতে পারবো, মানে ভাইয়ারা জানাজায় শরিক হতে পারবে না, আমরা নামাজ পড়তে পারবো না, আমরা রোজা করতে পারবো না,
বিয়ে করতে গেলে সমস্যা হবে, বয়ফ্রেন্ড হবে না।
বাজারে গেলে সমস্যা হয়।
আসলে এভরিথিং সব কিছুতেই আমাদের সমস্যা হবে। মানে আমরা তো মুসলিম, আমাদের দৃষ্টিকোণ থেকে এগুলো সমস্যা হবে। তাই আমরা আসেন ট্যাটু না করি, ট্যাটু যারা করা আছে তারা ভাইয়ার কাছ থেকে এসে ভালো পরামর্শ নিয়ে রিমুভ করে ফেলি।
ভাই কিভাবে আসবে এটা অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, চারতলা। সাইদুর ট্যাটু বললেই সবাই দেখাই দিবে। যদিও নামটা খুব বিশ্রী, কিন্তু আমার নাম আসলে সাইদুর রহমান ভুইয়া, কিন্তু আপনি গুগলে সাইদুর ট্যাটু দিলেই আমাকে ভিডিওগুলো পাবেন, সব রিমুভের ভিডিও পাবেন, ছয় সাত বছর আগের ভিডিও পাবেন ট্যাটু করার, যেটা আপু দেখে ভুলে চলে আসছে। উনি মনে করছিল যে এখানে ট্যাটু করতে পারবে, আর ওনারও ভুল, উনি জানতো না যে ট্যাটু করা হারাম, এই কারণে আমি এটা ভুলটা ক্লিয়ার করে দিলাম।